আসসালামু আলাইকুম, আজকে আমি রিফাত, আমি একটা গান গাচ্ছি, আপনারা সবাই দেখবেন এবং আমার পাশে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। ও যদি মন ভাঙ্গারি বিচার করতো কোনো ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। এ দুনিয়ায় থাকতো না রে কোনো জিন্দালাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ, কোনো কাল নাগিনী করতো না রে কারো সর্বনাশ। ওরে অকালে কেউ প্রাণ দিত না গলায় দিয়া দড়ি, কাল যমুনায় কলসি বেঁধে যাইতো না কেউ মরি। তোর মতো পাশানি কেউ হইতো না রে আর, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার। ওরে রাত নিশীতে কান্নাতে চোখ ভিজাইতো না কেউ, কারো মনে বইতো না রে দুঃখ নদীর ঢেউ। কলিজাটা পুইরা কালা হইতো না অঙ্গার, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার।